হ্যালো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে ফেসবুক ব্যবহার করতেছেন, এখন ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইলে লগ ইন করবেন, কিন্তু লগ ইন করতে পারছেন না, শরীর ঘামিয়ে যাচ্ছে, কারণ ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি ভুলে যাচ্ছেন। তো চলুন আপনারা কিভাবে সেই ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন, বের করে নতুন ডিভাইসে লগ ইন করবেন, চলুন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন।
প্রথমেই আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর চলে আসবেন জিমেইল আইকনে একটা ক্লিক করে দিবেন। জিমেইল আইকনে ক্লিক করার পর হাতের ডান পাশে একটা গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে একটা ক্লিক করার পর হাতের ডান পাশে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন, ম্যানেজ অ্যাকাউন্ট অর his ডিভাইসে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখেন এই যে গুগলের password manager, Google Play, Google ওয়ালেটের একটা অপশন আছে, এখানে ওপেনে ক্লিক করে দিবেন। এখানে ওপেনে ক্লিক করে দেওয়ার পর গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা ক্লিক করে দিবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে আপনার ফেসবুকটা কোথায় আছে, এখানে ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখানে দেখেন এই যে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর দেখেন এখানে আপনার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে। তো এখানে শো করার পর এই যে আপনার চোখের যে আইকনটা আছে, এই আইকনে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা শো করবে। তখন আপনি পাসওয়ার্ডটা দেখে নতুন ডিভাইসে আপনি লগ ইন করতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ। যারা আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।